আমার হাতের সমস্যা তো, এই জন্য এই যে দেখেন বাথরুমের জায়গা দিয়া সারের সেক্টরে কিন্তু এত কষ্ট করিনি, এত পরিশ্রমই করিনি, এত টেনশন ফিল করিনি। আমি দুধের সেক্টরে আইসা যে এই রোগের কোনো অ্যান্টিবায়োটিক হয় না, এই রোগের কোনো চিকিৎসা হয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমি প্রতিদিনের মতন আজকেও আপনাদের সম্মুখে হাজির হয়ে গেছি মূল্যবান তথ্য দেওয়ার জন্য। যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার ভিডিওগুলি সবসময় দেখে থাকেন এবং আমাকে ফলো করেন কিংবা এখান থেকে কিছু শিখতে চান, নতুন করে খামারে ঝুঁকতে চান, তাদেরকে আজকে খুবই মূল্যবান একটি তথ্য দেওয়ার জন্য আমি হাজির হয়ে গেছি। এবং আমার খামারে একুশ পাঁচ দুই হাজার পঁচিশ পঁচিশে যেই বাচ্চাটা হয়েছিল, খুবই ভালো মানের একটি বাচ্চা, বকনা বাচ্চা হয়েছিল, সেই বাচ্চা কিন্তু এখন একটু অসুস্থ। এবং এই অসুস্থতা কি অসুস্থ সেটা অবশ্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এই অসুখ হলে কিন্তু নব্বই পার্সেন্ট বাচ্চা কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আমার এই বাচ্চার জন্য সকলে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি সুস্থ করে দেন। তবে এই ট্রিটমেন্টগুলি করা হচ্ছে এবং আজকে আপনাদেরকে দেখাবো যে আমার এই বাচ্চা কি সম্মুখীন হয়েছে, বাচ্চা কেন এত অসুস্থ, কি হলো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এখান থেকে আপনারা কিছু তথ্য সংগ্রহ করতে পারবেন এবং আমার বাচ্চাটা দেখায় আমার খামারের জন্য তো অবশ্যই দোয়া করবেন। আসলে একটার পরে একটা সমস্যার সম্মুখীন আমি হচ্ছি, তারপরও আমি অবশ্য আল্লাহর উপরে তাওয়াক্কুল করে এখনো পর্যন্ত আছি। দেখি এখানে কি আছে, আমার কপালে আল্লাহ তাআলা কি রাখছেন। আমি অবশ্য পিছপা হব না, তবে মনটা খুবই ভারাক্রান্ত মন নিয়েই কিন্তু আপনাদের সম্মুখে হাজির হয়ে গেছি। আমার যেই যেই সমস্যা কিংবা যেই যেই সফলতা সবগুলি কিন্তু আপনাদেরকে সম্মুখে তুলে ধরার চেষ্টা করি। তো অবশ্যই আজকে আমার বকনাটা অবশ্য দেখাবো কি হয়েছে। এই রোগটা হইলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এবং সারা বাংলাদেশে কিন্তু সারা বিশ্বের মধ্যেই এই রোগটা সয়লাব হয়ে গেছে। আর এই রোগটা হচ্ছে খুবই মারাত্মক একটি রোগ। এই রোগ সবচেয়ে বেশি বাছুরের হয়ে থাকে, আর বাছুরের ছোট অবস্থায় তিন মাসের নিচে যদি থাকে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের কম থাকে। ওই জন্যে তাদেরকে ট্রিটমেন্ট করা হলে সেই ট্রিটমেন্টে কিন্তু অনেক সময় কাজে আসে না। তবে এই ট্রিটমেন্ট না করলেও উপায় নেই, অনেক সময় আল্লাহ তাআলার তরফ থেকে ঔষধের উসিলায় হয়তো আল্লাহ তাআলা সুস্থ করে দেন। আসেন আপনাদেরকে দেখাই যে এটা কি হয়েছে, জানাই ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এই সেই বাচ্চা, আজকে বয়স সতেরো দিন, একুশ পাঁচ দুই হাজার পঁচিশ। খুবই সুন্দর একটি বাচ্চা এবং পারফরমেন্স, এই বাচ্চার পারফরমেন্স খুবই ভালো। তা বিশ থেকে পঁচিশ লিটার দুধের আশা করা যায় এই বাচ্চা থেকে। আমাদের এদিকে আমি পাইছি, আরো দু একজনে পাইছে এই এরকম বাচ্চা, এরকম পারফরমেন্সের বাচ্চা। সে বাচ্চাটা হয়েছে আমার বকনা, এর মধ্যে অনেকগুলি বকনা হয়েছে, এটা আমারও বকনা হয়েছে আলহামদুলিল্লাহ। তবে এটা এই কালকে থেকে প্রচন্ড জ্বর, এটা কালকে থেকে প্রচন্ড জ্বর। কেন জ্বর এলা বলি? এই জ্বরের কারণ হচ্ছে যে তার লাম্পিং হওয়ার যে পূর্বাভাস, লাম্পিং হওয়ার যে পূর্বাভাস, সেই লাম্পিং এর পূর্বাভাস কিন্তু তার শরীরে দেখা দিচ্ছে। এবং এই যে দেখতেছেন মুখের মধ্যে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র গোড়া এবং সারা মুখ কিন্তু ফুলে গেছে, চোখের পাশ দিয়েও কিন্তু গোটার একটা আভাস দেখা দিচ্ছে। তবে ওইভাবে এখনো পর্যন্ত প্রকাশ পায়নি। তবে যে লক্ষণগুলি প্রকাশ পেয়েছে সেই লক্ষণে বোঝা যাচ্ছে লাম্পিং। লাম্পিং কিন্তু কিছুদিন আগে আমার খামারে হয়েছিল, সেটা একটা গোটা হয়েছিল, পরবর্তীতে এটা পচা নষ্ট হইয়া পরে আবার দেখা গেছে যে মোটামুটি এখন পুরোপুরি সুস্থ। তবে এই লাম্পিং আর এই লাম্পিং কিন্তু অনেক তফাৎ। এই লাম্পিং যদি হয়, সারা শরীরে যদি লাম্পিং হয়, তাহলে কিন্তু আহ গরু খুবই অসুস্থ হয়ে যায়, গরু বাঁচানোই খুবই কষ্ট হয়ে যায়। তবে তিন মাসের আগে যদি বাচ্চার হয়ে হয় তাহলে কিন্তু খুবই সমস্যা হয়, মানে খুবই সমস্যা হয়। নব্বই পার্সেন্ট বাচ্চা কিন্তু টিকানো সম্ভব হয়। দেখা যাক আল্লাহ তাআলার তরফ থেকে আমার জন্য আমার কপালে কি আছে। অনেক কষ্ট করতেছি আমি এই খামারে আইসা, এই দুধের সেক্টরে। আমি কিন্তু সারের সেক্টরে কিন্তু এত কষ্ট করিনি, এত পরিশ্রমই করিনি, এত টেনশন ফিল করিনি। আমি দুধের সেক্টরে আইসা যে কষ্ট এবং যে পরিশ্রম এবং যে টেনশন আমি ভোগ করতেছি, এটা আপনাদেরকে বললে আপনারা বিশ্বাস করবেন না, আর বলা অসম্ভব না। আহ সারাদিন সারা রাত লাগবো, এটা বলা অসম্ভব না। খুবই কষ্টে আছি ভাই, এটা আপনাদেরকে বোঝানো সম্ভব না। গাভীর সেক্টরটা অত্যাধিক কঠিন এবং অত্যাধিক সেন্সিটিভ বিষয়, অনেক ব্যাপার স্যাপার এখানে। এই যে দেখেন, আরো দেখেন, এই যে পায়ে, এই যে পায়ে গোড়া গোড়া বাপ, সারা শরীরে জ্বর দেখতেছেন, তার শরীরে এখনো আহ জ্বর আছে। তবে তার কি কি ট্রিটমেন্ট নেই, সেই ট্রিটমেন্ট গুলা পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি অল্প টাকায় অ্যান্টিবায়োটিক ছাড়া অ্যান্টিবায়োটিক ছাড়া কি ট্রিটমেন্ট গুলি আমি নেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ আমি চাই আপনারা যারা খামার করেন, যখনই এরকম পরিস্থিতির সম্মুখীন হবেন তখন যেন আমার মতন এত কষ্ট না করতে হয়। আর আমি যদি এটাতে সাকসেস হতে পারি তাহলে আশা করি আপনারাও সাকসেস হতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন, যদি কোনো ডাক্তার বলে যে তাকে অ্যান্টিবায়োটিক দেওয়ার জন্য, কখনোই অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। এই রোগের কোনো অ্যান্টিবায়োটিক হয় না, এই রোগের কোনো চিকিৎসা হয় না, সাধারণ স্বাভাবিক চিকিৎসা যেটা সেটা করা প্রয়োজন। তবে আমি কালকে থেকে আপনাদেরকে পর্ব অনুযায়ী প্রতিদিন কি কি ট্রিটমেন্ট আমি দেই, প্রত্যেক দিনের ট্রিটমেন্টগুলি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। তবে এই বাছুরের জন্য দোয়া করবেন। আর আপনারা একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে এই যে আমি কালকে বাজার থেকে, অবশ্য আমার আগে ছিল না, থার্মোমিটার কিনে নিয়ে আসছি। জ্বর মাপার যে মিটারটা আছে, এই যে থার্মোমিটারটা আপনাদেরকে একটু দেখাইলে আমি জ্বরটা একটু মাপি। জ্বর মাপার জন্য আপনারা কি কাজ করতে পারেন, ডাক্তারের কোনো প্রয়োজন না, ডাক্তারটা টাকা দিয়ে কোনো দরকার নাই, নিজে নিজে যদি ডাক্তারি করতে পারেন আমি মনে করি সব আপনার থাকবে। আমি মনে করি এটা শিখার দরকার। আমি যেই ভিডিওগুলি করার চেষ্টা করি প্রত্যেকটা ভিডিও শিক্ষণ শিক্ষণীয়। আমাকে কেউ পছন্দ করেন আর না করেন, আমি কিন্তু শিক্ষণীয় বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হই। এই যে দেখতেছেন, এভাবে থার্মোমিটার গুলি এভাবে ঝাঁকি দিবেন, এটা দামই কম, আপনার ফার্মেসি থেকে নিয়ে আসতে পারেন, একশো টাকা নেবে। এভাবে ঝাঁকা দিলে পরে এই ভিতরে একটা একটা কালো চিহ্ন থাকে, এটা আপনার অবশ্য ক্যামেরা বন্দি হবে না। এখন আছে চৌরানব্বই, এখন এর বাইরের যে তাপমাত্রাটা আছে সেটা হচ্ছে চৌরানব্বই। এখন দেখি তার জ্বরটা কতটুকু, তার অন্তত একশো একশো এক ডিগ্রি পর্যন্ত থাকতে পারে বাচ্চার মানে তাপমাত্রা। এর বেশি যদি থাকে তাহলে সেটা জ্বরে গণ্য হবে। দেখি, বিসমিল্লাহ, বাচ্চাটা একটু লড়ে। আমার হাতের সমস্যা তো, এই জন্য। এই যে দেখেন বাথরুমের জায়গা দিয়া এইভাবে ঢুকাই দিতে হবে। ঢুকায়া কমসে কম দুই থেকে তিন মিনিট কিংবা পাঁচ মিনিট ভিতরে রাখতে হবে। রাখলে এটা তাপমাত্রাটা এখানে উঠবে, পরবর্তীতে দেখতে পারবেন। একটু ধৈর্য ধরে দেখেন। অবশ্য এটা কিন্তু মূল চিকিৎসা, তার জ্বর অনুযায়ী, তার শরীরের কন্ডিশন অনুযায়ী কিন্তু আপনার ট্রিটমেন্ট গুলি দিতে হবে। তাদেরকে অল্প সময়ে দেখাইছি, তবে আপনারা যদি তিন থেকে চার মিনিট কিংবা পাঁচ মিনিট রাখতে পারেন, রাইখা আমি কিন্তু এরকম সময় রাখছি, এখন বের করতেছি অবশ্য, একটু দেখি অবশ্য পজিশনটা কি। আগে থেকে একটু জ্বরটা কমছে অবশ্য, তাকে যে ওষুধ প্রয়োগ করেছিলাম সে অনুযায়ী একটু জ্বরটা কমছে। আপনারা এটা ব্যবহার ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করে কিন্তু তার কতটুকু জ্বর আছে, কতটুকু তাপমাত্রা আছে সেটা তার উপর নির্ভর করবে আপনার ওষুধ প্রয়োগ। আহ আমার বাচ্চার, এই বকনা বাচ্চার জন্য দোয়া করবেন ভাই। হ্যাঁ, ভাই কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুনিয়া থেকে চলে গেছে। আমি চাই না আমার আর একটা এরকম ক্ষতি হোক। আমি আপনাদেরকে হাত জোর করে বলি, আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন, বাচ্চাটির জন্য দোয়া করবেন। বাচ্চা হচ্ছে সম্পদ, বাচ্চা হচ্ছে সম্পদ। আসলে আহ দুইটা দিন ধরে যে কি টেনশনে ভোগ করতেছি সেটা আসলে বলে বোঝানো যাবে না। এই খামার জগৎটা আসলে তখন কিন্তু বুঝতে পারবেন। আমি কিন্তু অত্যাধিক টেনশন ফিল করতেছি এবং অত্যাধিক মারাত্মক আমার এই মানে যে টেনশন, মারাত্মক যেই হাই হুতাশের মধ্যে, সেটার মধ্যে আমি আছি। তবে আমার জন্য দোয়া করবেন, এই বাছুরটার জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন অতি তাড়াতাড়ি সুস্থ করে দেয়, সুস্থতার নিয়ামত দান করে, আর আমি খামারে যেন সফল হতে পারি। আর এই বাচ্চা যদি না থাকে তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে হয়। দুধ কয় টাকা বিক্রি করা হয় এই বছর শেষে, সেটা হচ্ছে সম্পদ। তা আমি আপনাদের হাত জোর করি, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য আমি দোয়া করি। আজকে এই পর্যন্তই, আমি আপনাদেরকে আমার এই কষ্টগুলি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং যারা খামার করতে চান, এই বাচ্চাদের প্রতি চোখ কান খোলা রেখে সবসময় নজরদারি করতে হবে। যদি নজরদারি করতে পারেন তাহলে আপনি খামারে সফল হতে পারবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের জন্য দোয়া রেখে আমার খামারের জন্য দোয়া চাই। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।